হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো যারা মাধ্যমিক 2025 দেবে তাদের কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। সবার লক্ষ্য মাধ্যমিক পরীক্ষায় ভালো নাম্বার আনতে হবে, কিন্তু প্রশ্ন কোথা থেকে আসবে? বিশেষভাবে ভৌত বিজ্ঞান নিয়ে তোমাদের মনে কিন্তু একটু ভয় থেকেই থাকে। তো welcome to BR chemistry class. আমি চলে এসেছি তোমাদের সামনে ভৌত বিজ্ঞান স্ট্র্যাটেজি ও সাজেশন নিয়ে। এইভাবে যদি তোমরা ভৌত বিজ্ঞান পড়ো বা ফলো করো, তাহলে কিন্তু ভৌত বিজ্ঞান তোমাদের কেল্লা ফতে হবেই। আমি প্রথমে কি করব না, প্রথমে আমি দেবো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ সাজেশন। এই চ্যাপ্টার ওয়াইজ সাজেশন যদি তোমরা ফলো করো চ্যাপ্টার ওয়াইজ, তারপর সবশেষে আসবে আমার ব্রহ্মাস্ত্র। তো সবার কাছে অনুরোধ থাকলো আমার সমস্ত ভিডিওগুলি দেখবে, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো, আমাদের লক্ষ্য হোক মিশন মাধ্যমিক 2025।
তো মিশন মাধ্যমিক 2025 এই এখানে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন অধ্যায়ের সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা। সেই অধ্যায়টি হলো জৈব রসায়ন। এই অধ্যায় থেকে তোমরা মোট 8 নম্বরের প্রশ্ন করতে পারবে। তার মধ্যে 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার সব ধরনের প্রশ্নই থাকবে। তো তোমাদের মধ্যে ভীতি থাকে জৈব রসায়ন থেকে কি করব কি করব না, এ ধরনের ভীতি থাকে। তো সেই ভীতিগুলো আমি বলবো একদমই রাখা উচিত নয়। জৈব রসায়ন থেকে খুবই সহজ ধরনের প্রশ্ন আসে, এখান থেকে তোমরা খুব সহজেই পড়তে পারবে। তো এখানে প্রথমেই আমি তোমাদেরকে প্রশ্ন সম্পর্কে যদি অবহিত করি, এখানে 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন একসাথেই থাকে, একই রকমই প্রায় থাকে। কখনো কখনো 3 নম্বরের একটা প্রশ্ন থাকে, বা বেশিরভাগ ক্ষেত্রে 2 + 1 বা 1 + 1 + 1 এই ধরনের প্রশ্ন থাকে। তো প্রথমে আমরা যদি 2-3 নম্বরের প্রশ্ন কভার করি, তো এই চ্যাপ্টার থেকে মোটামুটি 10 থেকে 12টা প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো করলে তোমরা 3 নম্বর বা 2 নম্বরের প্রশ্ন পেয়ে যাবে। তো সেই প্রশ্নগুলো কি বা কি কি থেকে পড়তে হবে সেই প্রশ্নগুলো আগে আমরা দেখে নিই। 2 নম্বর 3 নম্বরের মধ্যে কি কি প্রশ্ন আসতে পারে। প্রথমে যে প্রশ্নটা নিয়ে আমরা বলবো যে 2 নম্বর বা 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পার্থক্য। কি পার্থক্য না, জৈব যৌগ বা জৈব রসায়ন ও অজৈব যৌগ বা অজৈব রসায়ন, এখান থেকে তোমাদের 3 নম্বরের বা 2 নম্বরের প্রশ্ন আসতে পারে। এরপরে যে অংশটা থেকে তোমাদের 3 নম্বর বা 2 নম্বরের প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে সমগণীয় শ্রেণী। এইখান থেকে সমগণীয় শ্রেণী কাকে বলে উদাহরণ দাও, এইখানটা থেকে 2 নম্বরের প্রশ্ন আসতে পারে, একটা জায়গা। এরপরে যে অংশটা থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে তোমার সমাবয়বতা। সমাবয়বতা এই অংশটা থেকে তোমাদের 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন আসতে পারে। এখানে যে তিনটে গঠন তোমরা বিশেষভাবে জোর দিয়ে করে যাবে, C2H6O, C3H6O, C3H8O, এই তিনটে সাধারণ গঠনের সম্ভাব্য সমাবয়ব এবং তাদের নাম, তাদের মধ্যে কি ধরনের সমাবয়বতা দেখা যায়, সমাবয়বতা থেকে এই ধরনের প্রশ্ন তোমরা পেতে পারো। এই সমাবয়বতার সঙ্গে রিলেটেড একটা প্রশ্ন আছে যে ইথাইল অ্যালকোহল ও ডাইমিথাইল ইথার এদের মধ্যে কে সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে আর কে করে না, বা এখান থেকে অ্যালকোহল এবং ইথারের মধ্যে তোমরা পার্থক্য কি করে করবে, সেই ধরনের একটা প্রশ্ন আসে। এই প্রশ্নটা অনেকদিন আসেনি, কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই চারটা প্রশ্ন গেল জেনারেল সামনের অংশটা থেকে, যেখান থেকে তোমরা 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন পেতে পারো। আর যে জায়গাগুলো আছে যেখান থেকে তোমরা 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন পেতে পারো, তার মধ্যে প্রধান আমি বলবো সেটা হচ্ছে বিক্রিয়া পার্ট, ইথিলিনের বিক্রিয়া। ইথিলিনের বিক্রিয়ার মধ্যে তোমরা বেশি জোর দিয়ে পড়বে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ও ব্রোমিনের সাথে বিক্রিয়া, এই দুটো বিক্রিয়া ইথিলিনের মধ্যে তোমরা পড়বে। এরপরের যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে অ্যাসিটিলিনের বিক্রিয়া।
বিক্রিয়া। এখান থেকে তোমরা এই দুটোই করবে, অ্যাসিটিলিনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া বা বিজারণ বিক্রিয়া, আর অ্যাসিটিলিনের সাথে ব্রোমিনের বিক্রিয়া, যেটার সাহায্যে আমরা এদের অসম্পৃক্ততা তার প্রমাণ দিতে পারি। এর বিক্রিয়ার অংশ থেকে আর কি থাকবে না, ইথানল, ইথাইল অ্যালকোহলের বিক্রিয়া, ইথানলের বিক্রিয়া। এর মধ্যে প্রধান আমরা দেখব H2SO4 এর সাথে বিক্রিয়া, যেটা আমরা জলশোষণ বিক্রিয়া দেখি, এই বিক্রিয়াটাই আমরা প্রধান ইথানলের বিক্রিয়া হিসাবে পড়ব। আর এছাড়াও এখানে সোডিয়ামের সাথে একটা বিক্রিয়া আছে, এই বিক্রিয়াটা এখান থেকে পড়ব, ইথানলের সাথে সোডিয়ামের বিক্রিয়ায় কি ঘটে। এরপরের প্রশ্ন, অ্যাসিটিক অ্যাসিড এর বিক্রিয়া, এর বিক্রিয়া অংশে কি থাকবে? মূল হচ্ছে আমরা দেখব এস্টারিফিকেশন এবং তার সাথে আমরা দেখব সোডিয়াম বাইকার্বনেটের সাথে বিক্রিয়া। এই চারটা বিক্রিয়ার অংশ আছে যেখান থেকে তোমরা 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন পেতে পারো। এছাড়াও আর যে জায়গাগুলো থেকে তোমরা 2 নম্বর বা 3 নম্বর পেতে পারো সেই অংশগুলো একটু যদি বলে দিই। 2 নম্বরের প্রশ্নের মধ্যে থাকবে পলিমারাইজেশন বিক্রিয়া। পলিমারাইজেশন বিক্রিয়া, এখান থেকে 2 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু আছে। এর মধ্যে ইথিলিনের পলিমারাইজেশন, ভিনাইল ক্লোরাইড বা পলি টেট্রা ফ্লুরো ইথিন বা পিটিএফই, এখান থেকে হয় পলিইথিলিন, এখান থেকে হয় পিভিসি, এখান থেকে হয় টেফলন। এখান থেকে পলিমার এবং মনোমারের নাম জিজ্ঞেস করতে বলতে পারে, বা বিক্রিয়া লেখো এটা বলতে পারে, এবং এদের ব্যবহার বলতে পারে। এর সাথে বায়োডিগ্রেডেবল পলিমার বা জৈব বিশ্লেষ্য পলিমার, তাদের কিছু একটা উদাহরণ বা কিভাবে তারা পরিবেশকে রক্ষা করে, এই ধরনের প্রশ্ন জৈব বিশ্বস্ত পলিমার থেকে আসতে পারে। তো পলিমারাইজেশন থেকে এদের বিক্রিয়াগুলো আমাদেরকে পড়তে হবে। ইথিলিন থেকে পলিইথিলিন, ভিনাইল ক্লোরাইড থেকে পিভিসি, পলিটেট্রাফ্লোরোইথিন থেকে টেফলন বা পিটিএফই, এইটা আমাদেরকে পড়তে হবে। এই তিনটে বিক্রিয়া থেকে বিক্রিয়া দিয়ে প্রশ্ন আসতে পারে এবং ব্যবহার দিয়ে প্রশ্ন আসতে পারে, মনোমার পলিমারের নাম লিখতে দিয়েও প্রশ্ন আসতে পারে। এই অংশটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি। এই গেল তোমাদের মোট 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন, যেখান থেকে তোমরা করলে 2 বা 3 নম্বরের প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। এরপর এখানে 1 নম্বরের প্রশ্ন নিয়ে চিন্তা করার কারণ খুব একটা নেই, কারণ 1 নম্বরের একটা অঙ্ক থাকবে নামকরণ, নামকরণের জায়গা থেকে একটা 1 নাম্বার তোমরা পেয়ে যাবে। বাকি যেটা প্রশ্ন থাকবে 1 নম্বরের এসএকিউ বা এমসিকিউ থেকে, সেখান থেকে তোমাদের গঠন থেকে প্রশ্ন দেখতে পারে। CH4, C2H4, C2H2, এর বন্ধন গুণের মান কত, বন্ধন সংখ্যা কত, এই জায়গাটা থেকে 1 নম্বরের প্রশ্ন আসতে পারে। এছাড়াও সাধারণ সংকেত, এইখান থেকে প্রশ্ন আসতে পারে যে 1 নম্বর বা 2 নম্বরের, 1 নম্বরের প্রশ্ন যে অ্যালকেনের সাধারণ সংকেত কি, অ্যালকিনের সাধারণ সংকেত কি, বা দুটি কার্বনযুক্ত অ্যালকিনে হাইড্রোজেনের সংখ্যা কত, এই ধরনের ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। এই সাধারণ সংকেত থেকে একটা শর্ট প্রশ্ন কিন্তু তোমরা পেতে পারো। এছাড়াও ব্যবহার থেকে শর্ট প্রশ্ন আসতে পারে, মিথেন, ইথিন আর হচ্ছে অ্যাসিটিলিন, এদের ব্যবহার, এখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে। পলিমারের ব্যবহার থেকে শর্ট প্রশ্ন আসতে পারে। এই জায়গাগুলো থেকে শর্ট প্রশ্ন আসার সম্ভাবনা আছে। আরেকটা জায়গা যেখান থেকে তোমরা শর্ট প্রশ্ন পেতে পারো, সমগণীয় শ্রেণী। যে সমগণীয় শ্রেণী আণবিক ভরের পার্থক্য কত, এটসেট্রা। তো এইগুলো থেকে তোমরা যদি প্র্যাকটিস করে যাও, 1 নম্বরের প্রশ্ন এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এই গেল তোমাদের জৈব রসায়নের সাজেস্টিভ প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো করলেই মোটামুটি তোমরা জৈব রসায়ন থেকে 8 নম্বরের প্রশ্ন কভার করতে পারবে। তো এটা দেখে ভালোভাবে তোমরা পড়তে থাকো। আজ এই পর্যন্তই, পরের দিন দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে।